মানুষের পতনের দুইটি কারণ রয়েছে বর্তমান মুসলমানরা একেবারে অধপতন হচ্ছে দুইটি কারণে নেবেজি সাল্লি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন মুসলমানদের সংখ্যা অনেক বেশি হবে কিন্তু মুসলমানরা সব জায়গায় অপমানিত হবে অপদস্থ হবে লাঞ্ছিত হবে দুইটি কারণে এক নাম্বার হচ্ছে মুসলমানরা দুনিয়ার প্রতি ভালোবাসা তাদের অন্তরে বাড়িয়ে তুলবে অর্থাৎ দুনিয়ার প্রতি লোভ দুনিয়ার প্রতি ভালোবাসা তাদের অন্তরে বেড়ে যাবে এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে তারা মৃত্যুকে ভয় করবে যারা মুসলমান যারা আল্লাহর প্রতি ইমান এনেছে তারা তো সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকবে তারা দুনিয়ার প্রতি কোনো ভালোবাসা রাখবে না এই জিনিসটাকে সবচেয়ে বেশি ভয় করতেন যে মুসলমানরা দুনিয়ার লোভ ডালসায় পড়ে যাবে সুতরাং আমাদেরকে এই দুনিয়ার লোভ ডালসা ছাড়তে হবে দুনিয়া এটা কিন্তু ক্ষণস্থায়ী জায়গা চিরস্থায়ী জায়গা হচ্ছে আখেরাত ওই চিরস্থায়ী জায়গা আখেরাতে ভালো থাকতে হলে দুনিয়াতে ভালো কাজ করতে হবে দুনিয়ার লোভ ডালসা ছেড়ে দেন দুনিয়ার প্রতি মহাব্য ছেড়ে দেন এই মায়ার দুনিয়ায় আপনি মায়া জালে যদি ফেসে যান তাহলে কিন্তু আপনাকে জাহান্নামে নামে চলে যেতে হবে এজন্য আসুন দুনিয়ার লোভ লালসা ছেড়ে দেই এবং মৃত্যুর ভয় অন্তরে আনি তাহলেই দেখবেন মানুষের অধপথন হবে না মুসলমানরা শান্তি ও নিরাপত্তার সাথে থাকতে পারবে